খানার সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা, শাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি ছেড়ে দুই হাজার একুশ সালে ব্রাহ্মণবাড়িয়াতে সত্তর জনকে পাখির মতো গুলি করে মেরে দুই হাজার দুই হাজার চব্বিশে ছাত্র জনতার আন্দোলনে পাখির মতো গুলি করে লোকজনকে হত্যা করে।
যদি বুঝাতা হতো তাইলে জিজ্ঞেস করে জানতে চাচ্ছ কেন? বলে জিজ্ঞেস করতেছি এই জন্যে, আমি তোর ভাই, তুই আমার বোন, একই মায়ের দুধ পান করে দুইজন বড় হয়েছি। তুই ইসলাম কবুল করবে, তোর ঘরে কোরআন ঢুকাইবে, আমার সাথে একটু জিজ্ঞেস করার বা পরামর্শ করার প্রয়োজন মনে করলে না? ফাতেমা এমন সুন্দর জবাব দিয়েছে, বলছে যে ভাই, এটা আল্লাহ পাক যার অন্তরকে হেদায়েতের জন্য টান দেয় তাকে কারোর সাথে পরামর্শ করার সুযোগ দেয় না। কথা শুনে ওমর ইবনুল খাত্তাব তলোয়ারের উল্টা পিঠ দিয়া মারতে শুরু করেছেন, রক্তাক্ত হয়ে ফাতেমা জমিনের মধ্যে পড়ে গেছে। কিতাবের মধ্যে লেখছে, মারতে মারতে উমর কাহিল, মার খাইতে খাইতে ফাতেমা কাহিল হয় নাই। পিলখানার সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা, শাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি ছেড়ে দুই হাজার একুশ সালে ব্রাহ্মণবাড়িয়াতে সত্তর জনকে পাখির মতো গুলি করে মেরে দুই হাজার দুই হাজার চব্বিশে ছাত্র জনতার আন্দোলনে পাখির মতো গুলি করে লোকজনকে হত্যা করে আওয়ামী লীগ কাহিল হয়েছে, মুসলমান কাহিল হয় নাই। মার মার খাইতে খাইতে আমরা কাহিল হয় নাই। বক্তৃতায় দাঁড়ায় বলতো খেলা হবে, আমরা পনেরো বৎসর খেলার মাঠেই ছিলাম। জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলছি, জেল থেকে বের হয়ে ঠিক সেই ভাষায় কথা বলতেছি, সেই আওয়াজেই কথা বলতেছি, আমাদের কোনো পরিবর্তন নাই। আমরা পনেরো বৎসর খেলার মাঠেই ছিলাম, কিন্তু দুঃখ সেই জায়গায়, তোমরা আমাদের সাথে খেলতে আসো নাই, তোমরা পুলিশ আমাদের বিরুদ্ধে লাগাইয়া দিয়েছ, পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে খেলছ।
আজকে তোমাদের সাথে পুলিশ নাই, এখন গেলা কোথায়? বক্তৃতায় দাঁড়ায় বলতা পালাবো না,
আওয়ামী লীগ পালায় না। পতন তো শুধু বাংলাদেশে না, গোটা পৃথিবীর অনেক পতন দেখেছি, অনেক পতন বই পুস্তক পেপার পত্রিকা খবরের কাগজে পড়েছি, অনেক পতন পেপার পত্রিকায় টেলিভিশনে দেখেছি, কিন্তু এমন পতন পৃথিবীর কোথাও কোনোদিন ইতিহাসেও দেখি নাই যে শেখ হাসিনা হেলিকপ্টারে ওঠার সাথে সাথে সারা বাংলাদেশে তার যত সমর্থক ছিল, তার যত কর্মী ছিল, যত অঙ্গ সংগঠনের লোকজন ছিল, একটাও নাই, এমপি একটাও নাই, মন্ত্রী একটাও নাই, তাদের পিএসও নাই, সরকারি বেসরকারি যারা তার দালালি করেছেন তারাও নাই, পুলিশ বাহিনী সহ আর্মি বিডিআর সহ যারা যেখান থেকে দালালি করছে তারাও নাই, এমনকি মসজিদের ইমাম তাদেরকে সমর্থন করেছে হিটাও নাই। এই পতন দেখছেন কোনোদিন? যে গত আঠারো তারিখে বোধ হরতাল ডাকছিল। ঢাকার থেকে রওনা হয়েছি, যাব মৌলভীবাজার। ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত পৌঁছতে সাত ঘন্টা লাগছে রাস্তা খালি থাকার কারণে। হরতালের কারণে রাস্তা এত খালি ছিল, ব্রাহ্মণবাড়িয়াতে ঢাকার থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত যাইতে সতেরো ঘন্টা লাগছে। আমি তোলা রাশি দিয়ে বাড়ি চালান দিছি, একটারও দেখি নাই বাংলাদেশের কোথাও। জি ঘটনা কি? মারতে মারতে আওয়ামী লীগ কাহিল, মায়ের খাইতে খাইতে আমরা কাহিল হয় নাই। মারতে মারতে উমর ইবনুল খাত্তাব কাহিল, মায়ের খাইতে খাইতে ফাতেমা কাহিল হয় নাই। দুইটা চক্ষু দিয়ে বাইরের দিকে তাকায় আসে, হঠাৎ করে বাইকে ডাক দিয়ে বলে, ও ভাই, যেই মায়ের দুধ পান করে আমিও পান করেছি, সেই মায়ের দুধ তুমিও পান করেছো, কিন্তু আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের গালা গোলাম হয়ে গেছি, আর তুমি আল্লাহ এবং আল্লাহ রসুলের নাফরমান হয়ে গেছো। হঠাৎ করে উমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে কয়, পড়তেছিলে যে এটাকে আমি একটু দেখতে পারবো? বোন ফাতেমা আহত অবস্থায় লাফ দিয়ে উঠছে, মনে হয় আল্লাহর নবীর দোয়ার তীর উমর ইবনুল খাত্তাবের দিলের ভিতরে অ্যাকশন করে ফেলেছেন। কোরআন শরীফ যেই হালাতে ছিল সেই হালাতে নিয়ে আসছে। আয়েশা ভাইকে ডাক দিয়ে বলছে, ভাই, কোরআন বলছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআন পাক ও পবিত্র হওয়া ছাড়া স্পর্শ করা যায় না। তুমি তো মুশরিক, তুমি তো নাপাক, সুতরাং গোসল করে পাক পবিত্র হইয়া কোরআন ধরতে হবে। উমর ইবনুল খাত্তাবরে পানি দিয়েছেন, গোসল করে পাক ও পবিত্র হইয়া আয়েশা উমর ইবনুল খাত্তাব যেই কোরআন হাতে নিয়েছেন, উমর ইবনুল খাত্তাবের চোখে কোরআনের ওই আয়াতটা ভেসে আসছে, ইন্নানি আনাল্লাহ। হযরত উমর ইবনুল খাত্তাব কোরআনের দিকে একবার, দুইবার, তিনবার কোরআনের দিকে চোখ বোলাইয়া হযরত ফাতেমা দেখে গাল বেয়ে বেয়ে পানি ঝর্ণার মতো ঝরতেছে। উমর চিৎকার করে ডাক দিয়ে বলছেন, নাম আনতা রব্বি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। বোন ফাতেমার আকীদা বড় সহি। ফাতেমা মুখের মধ্যে আঙ্গুল দিয়ে ইশারা করেছেন, ভাই চুপ করো। সর্বপ্রথম সাক্ষী আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ হাজির ও নাজের। তুমি আমার সাথে কি ব্যবহার করেছো সবটাই আল্লাহ পাক এখানে উপস্থিত থেকে দেখছেন। আমরা দুইজন যেখানে, তিন নম্বর একজন আল্লাহ আছেন, সুতরাং আল্লাহর উপর সাক্ষী তুমি আমার ঘরে বসে দিয়েছো, দুই নম্বর সাক্ষী রাসূলের কদমের উপর যাইয়া দিতে হবে। চলো। হযরত উমর ইবনুল খাত্তাব দপ দপ আওয়াজ করে দাঁড়ে আরকামের দিকে রওনা হয়েছে। সাহাবা একরাম যেই মাত্র দূর থেকে দেখছে উমর আসতেছে, দুই বাঘের এক বাঘ। সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজা মাত্র গতকাল ইসলাম কবুল করেছে, আজকে আল্লাহর নবীর পাহারাদার। দারে আরকামের চতুর্দিকে ঘুরে ঘুরে উমর ইবনুল খাত্তাব দারে আরকামের চতুর্দিকে ঘুরে ঘুরে সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা পাহারা দেয়। পাহারাদার যখন যখন সাহাবায়ে কেরাম যখন ভীত সন্ত্রস্ত অবস্থায় উমরের দিকে তাকায় আসে, উমর আসতেছে, আমির হামজা ডাক দিয়ে বলে, আসতে দে।
সে যেই জঙ্গলের বাঘ, আমিও সেই জঙ্গলের বাঘ। আসতে দাও। উমর আমির হামজা তলোয়ার টান দিয়ে বের করে উপরের দিকে উত্তোলন করে ডাক দিয়ে বলছেন, উমর ইবনুল খাত্তাব, এটা দরবারে নবুয়ত, লা তারফু আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আল্লাহর নবীর দরবারে জোরে আওয়াজ করা নিষেধ, জুতার তালি আস্তে করে আসো, আদবের সাথে আসো। বেয়াদবানা বাপ মেয়ে যদি রাসূলের দরবারে আসবে, আমার তলোয়ার তোমাকে রেহাই করবে না। আমির হামজা উমর ইবনুল খাত্তাব যখন কথা বলতেছেন, আল্লাহ পাক জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমার হাবিবের দরবারে তাড়াতাড়ি যাও, যাইয়া আমার হাবিবকে সুসংবাদ শোনায়া দাও, উমর মাথা কেটে নিতে আসে নাই, উমরের মাথা আমার হাবিবের পায়ের নিচে দিতে আসছে। আল্লাহর নবী সাহাবা একরামকে ডাক দিয়ে বলছেন, উমর আসছে, দরজা খুলো। দরজা খুলছেন, উমর ভিতরে প্রবেশ করেছেন। আল্লাহর হাবিব জিজ্ঞেস করেছেন, উমর কি মনে করে আসছো? উমর ইবনুল খাত্তাব বলে, হুজুর, দুশ্মনী করার জন্য রওনা হয়েছিলাম, এই মুহূর্তে আপনার দরবারে আসছি গোলামীর হক আদায় করার জন্য, মাথা কেটে নেওয়ার জন্য রওনা হয়েছিলাম, এই মুহূর্তে আসছি আপনার পায়ের নিচে আমার মাথা দেওয়ার জন্য।
নারায়ে তাকবীর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর ইবনুল খাত্তাবকে জড়াইয়া ধরে ডাক দিয়ে বলছেন, উমর, এই মুহূর্তে আল্লাহ পাক তোমার জান্নাত, তোমার জাহান্নামকে জান্নাতের দ্বারা পরিবর্তন করে দিয়েছে। দরবারে নবুয়তে সাহাবায়ে কেরামের সংখ্যা চল্লিশ পুরা হয়েছে। হযরত আমির হামজা যখন ইসলাম কবুল করেছে, সাহাবীর সংখ্যা মুসলমানের সংখ্যা হয়েছে উনচল্লিশ। হযরত উমর মুসলমান হয়ে সংখ্যায় চল্লিশ হয়েছে। সাহাবায়ে কেরাম সকলে মিলে নারায়ে তাকবীরের স্লোগান লাগিয়ে দিয়েছেন। ওই জায়গার থেকে সর্বপ্রথম নারায়ে তাকবীরের স্লোগানের আবিষ্কার হয়েছে। ইসলামের আওয়াজ বুলন্দ করেছেন। ইসলামের নারা সর্বপ্রথম উমর ইবনুল খাত্তাব। উমর ইবনুল খাত্তাব মুসলমান হওয়ার পরে আল্লাহু আকবারের আওয়াজ সর্বপ্রথম বুলন্দ হয়েছে। আর নারায়ে রিসালাত কত son থেকে আবিষ্কার হয়েছে আমি কোথাও পাইনি, আমি জানি না। শেষ কথা শেষ, শুনেন শুনেন, কিছুক্ষণ পরেই নামাজের টাইম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলছেন, উমরকে উজু শিখাইয়া উমরকে উজু করে আনো। উমর ইবনুল খাত্তাবকে সাহাবায়ে কেরাম উজু করে আনছেন। উজু করে এসে রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়াইয়া উমর ইবনুল খাত্তাব জিজ্ঞেস করতেছে, হুজুর উজু তো করে আসলাম, এখন কি করা লাগবে? আল্লাহর হাবিব বলেন, এখন নামাজ পড়তে হবে। হযরত উমর ইবনুল খাত্তাব বলে, হুজুর নামাজ কি জিনিস? আল্লাহর নবী বলছেন, নামাজ হলো আল্লাহর হুকুম, আল্লাহর ইয়াদ, আল্লাহর স্মরণ। হযরত উমর ইবনুল খাত্তাব বলে, হুজুর মহান আল্লাহ রাব্বুল আলামিন যিনি আসমান জমিন তৈরি করেছেন, যিনি আখিরি নবী হিসাবে আপনাকে আমাদের জন্য নবী বানায় পৃথিবীতে প্রেরণ করেছেন, সেই মহান আল্লাহর নামাজ, আল্লাহর স্মরণ এটা কোথায় আদায় করেন? রাসূল বলেন, আমরা তো এখানেই আদায় করি। যদি আমি থাকতাম তাহলে বলতাম, উমর তোমরাই না তলোয়ার নিয়ে মাথা কাটার জন্য ঘুরো। আল্লাহ নবী বলেন, আমরা তো নামাজ এইখানে আদায় করেন। হযরত উমর ইবনুল খাত্তাব বলে, হুজুর এতদিন তো নামাজ এইখানে আদায় করছেন, এখন কই করবেন?
আপনারা ঘুমাইছেন মনে হয়, ঘুমে ধরছে? আহা, হুজুর এতদিন তো নামাজ এখানে আদায় করছেন, এখন কোথায় বরণ করবেন? রাসূল বলে আমরা তো নামাজ এইখানেই করার জন্য প্রস্তুতি নিয়েছি। হযরত উমর ইবনুল খাত্তাবকে হুজুর বিষয়টাই তো বুঝতে পারলাম না, এতদিন নামাজ এইখানে আদায় করছেন, আমি উমর ইবনুল খাত্তাব আপনার দলে ছিলাম না, আজকে আমি আপনার দলে আসছি, যদি নামাজ এইখানে আদায় করেন তাহলে আমি আসার না আসা তো সমান। আসেন, আমি বাইতুল্লাহ শরীফের দরওয়াজা যায় খুলি, আপনি পেছনে পেছনে আসেন, সাহাবায়ে কেরামকে নিয়ে আসেন। আমি উমরের জীবনের সর্বপ্রথম নামাজ আল্লাহর নবীর ইমামতিতে বাইতুল্লাহ শরীফে জামাতের সাথে আদায় করব। হযরত উমর ইবনুল খাত্তাব আগে আগে যাচ্ছেন, সাহাবায়ে কেরামকে নিয়ে রাসূল পেছনে পেছনে যাচ্ছেন। উমর ইবনুল খাত্তাব বাইতুল্লাহর দরজার কিনারে যায় ডাক দিয়েছেন, আবু জাহেল সাহেব। আবু জাহেল সাথী সঙ্গীদেরকে ডাক দিয়ে বলছেন, এই চুপ কর চুপ কর, মনে হয় মাথাটা কাইটা লইছে। হযরত উমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে কয়, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ভালো করে পরিষ্কার করে শুনে রাখো, এই মুহূর্ত থেকে উমর ইবনুল খাত্তাব আর তোরার দলে নাই। সৈয়দুল মুরসালিন দুজাহানের সর্দার খাতামুন নবিয়্যিনের গোলাম হয়ে গেছে। তিনি আসতেছে বাইতুল্লাহ শরীফে নামাজ আদায় করার জন্য। আমি উমর ইবনুল খাত্তাব সিদ্ধান্ত নিয়েছি, আমার জীবনের সর্বপ্রথম নামাজ আল্লাহর নবীর ইমামতিতে বাইতুল্লাহ শরীফের জামাতের সাথে প্রকাশ্যে আদায় করব। যদি কেউ চাও তার রাস্তায় বাধা দিতে, বেগমের কাছ থেকে বিধবা হওয়ার ঘোষণা দিয়ে আইসো, বাচ্চাদের মাথায় হাত রেখে ইতিম ঘোষণা দিয়ে তারপরে আইসো। আবু জাহেল আঙ্গুলটার মুখের ভিতরে দিয়ে কামড়াই আর ভাবলাম কি আর হইল কি রে। হ্যাঁ মুসলমান, ইসলামের বিরোধিতা সাড়ে চোদ্দশো বৎসর পর্যন্ত হয়েছে, আজকে পর্যন্ত হয়েই আসছে। কিন্তু একটা জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে, এদেশের ওলামায়ে কেরাম ইসলামের পাহারাদার। আমরা ইসলামের কন্ট্রাক্টর না, আমরা ইসলামের নাইট গার্ড, নাইট গার্ড। আমরা ইসলামের পাহারাদার। কিদার কিদার পাহারাদার। আজকে শুধু বাংলাদেশ নয়, পাকিস্তান আমলে, ইংরেজের আমলে ইসলামের বিরোধিতা যারাই করছেন, উলামায়ে কেরাম কাউকে ছেড়ে দেয় নাই। কি বলেন সারসি কাউরে, সারসি কাউরে? সর্ব আমরা যখন পূর্ব পাকিস্তান ছিলাম, দেশটা যখন পাকিস্তান ছিল, আইয়ুব খান ফ্যামিলি প্ল্যানিং আইন জারি করেছেন। আল্লামা শামসুল হক ফরিদপুরি নাসরিন কোরআন পরিবর্তনের কথা বলেছেন। বাইতুল মোকাররমের খতিব উবাইদুল হকের নেতৃত্বে আমরা তার পাহারাদারি করেছি। শিখা চিরন্তন চলে এদেশের মানুষকে মুশরিক বানাইতে চেয়েছে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নেতৃত্বে আমরা তার পাহারাদারি করেছি। হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতুয়ার বিরুদ্ধে রায় দিয়েছে। মুফতি ফজলুল হক আমিরের নেতৃত্বে আমরা তার পাহারাদারি করেছি। ও আমার ভাইরা, শাহবাগে নাস্তিকার মুরতাদরা একত্রিত হয়ে যুদ্ধ অপরাধীর বিচারের দাবিতে আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে যখন কটূক্তি করেছে, আল্লামা আহমদ শফির নেতৃত্বে সব
চত্বরকে রক্তে রঞ্জিত করে আমরা তার পাহারাদারি করেছি। দুই হাজার একুশ সালে বাবার মূর্তি স্থাপন করে দেশকে মূর্তির রাজত্বে পরিণত করতে চেয়েছে জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে আমরাই তার পাহারাদারি করেছি।
আমরা দ্বীন ইসলামের পাহারাদার, দ্বীন ইসলামের পাহারাদার। আসতে কয়েন, আপনাদের কিশোরগঞ্জের বাজারে নাইট গার্ড নাই তো? আছে না নাইট গার্ড? বিশাল বড় বাজার, বাজার কমিটি নাইট গার্ড ঠিক করছে পাঁচজন। তো পাঁচজন নাইট গার্ড কি সব একসাথে এক জায়গায় বসে থাকে? সারা বাজারে ঘোরাফেরা করে। আবার বাজার কমিটি পরামর্শ করিয়া তাদের হাতে দিছে পাঁচজনকে পাঁচটা লাডি, লাডিটা হাতে নিয়ে তারা ঘোরাফেরা করে। আর সারা রাত কি ঘোরাফেরা করতে পারে? তখন ওই বাজারের আইল্যান্ডের উপরে রাস্তার কিনারে কোন ঘরের বারান্দার মধ্যে বয়ে বয়া, তুই আমি যখন গাড়ি নিয়ে রাত্রেবেলায় তো চলি, বাজারের উপর দিয়ে যখন গাড়িটা যায় তখন আমি দেখছি লক্ষ্য করিয়া কোনো দোকানের সামনে বসে রয়েছে, বইয়া উঙ্গাইতেছে, বইয়া ঘুমাইয়ে পড়ে যেতেছে। এমন সময় গাড়ির আওয়াজটা যখন শুনে, লাইটটা যখন চোখের মধ্যে পড়ে, তখন যার কাছে আমার গাড়িটা আসছে তার প্রথম কাজটা কি?
যেই উনি বাসি ফু দিল, বাকি যে চারজন সারা বাজারে ছিল ওইটা দূর মারছে, এরা ওইটা দূর গেছে গা, নাকি এরা যে যেখানে আসে সবাই গাড়ির কাছে আসতেছে?
বাসি ফোয়ানি শুরু করছে সবাই মিল্লা, আর গাড়ি আর কাছে আসতে শুরু করছে। আমার গাড়ির আর কাছে যখন এসে দাঁড়াইলো, আমি গাড়ির গ্লাস খুলি, ড্রাইভারকে বলি গাড়ির ভিতরে লাইটটা জ্বালাইয়া দেয়। লাইটটা যখন জ্বালাইয়া দিছে তখন আমি আসসালামু আলাইকুম যে খালি সালাম দিই, ওয়ালাইকুম সালাম ওয়াজ করে এসে। এবার আমি জিজ্ঞেস করতে যাই, যখন সুর যাইব তখন আমি আর আমার খাদেম আর ড্রাইভার আমরা তিনজন, আর আমারে দেখতে শুনতে তো খুব সরস। হুম, সুর কি আমার মতো এখন মেরেটটা? আর সুর কি তিনজন প্রাইভেট কার নিয়ে গেছে না হায়েস? হ্যাঁ, সুর প্রাইভেট কার নিয়ে গেছে না বড় হায়েস নিয়ে? বড় হায়েস নিয়ে গেছে। হায়েস নিয়ে চুর গেছে ভিতরে, আর আমার মতো মেরেটটা বাবা অস্ত্র টস্ত্র নাই তো, কথা কয় না দিই।
যে চুরি করতে যা দরকার, মানুষ মারতে যা দরকার, মানুষকে আটকাইতে যা দরকার, সমস্ত অস্ত্র শস্ত্র নিয়ে
যখন সুর গেছে, এখন আমি তো গ্লাসটা খুললে সালাম দিলাম, সুরে কি গ্লাস খুললে সালাম দিব? গ্লাসটা খুললে হম, যেখানে হুঁ কইছে তখন তাদের প্রথম কাজ কি?
প্রথম দিল বাঁশি ফু, বাঁশি ফু দিয়া যখন দেখলো সুর ডাকাত যখন নিশ্চিত হইল, তখন দুই নম্বর কামটা কি? এরা পাঁচজনের হাতে কি আছে? লাডি। লাডিওয়ালা পাঁচজন, বারো জন সুর অস্ত্রওয়ালা পারবো তো? কথা দিয়ে আসতে কো পারবে? তখন তাদের কামটা কি? দূরে বাড়ি যাও গা, বাজার ছেড়ে দূরে চলে যাও। কি কাম? ডাকাইত আইসে রে। কথা কয় না, ঠিক আছে? ঠিক। ডাকাইত আইসে রে। যেই খালি ডাকাইত আইসে রে কইরা ডাক দিল, আশেপাশে বাড়ি ঘরে দোকান পাটে কেউ কম্বলের নিচে, কেউ লেফের নিচে, যে যেখানে শোয়া ছিল লেফ কম্বল ধাক্কা দিয়ে ফালাইয়া, বেগম সাথে থাকলে তারা ধাক্কা দিয়ে সরাইয়া, যার হাতে জিডা ফাইছে লয়া দর রে। কথা কয় না, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? এবার শেষ কথা আপনাদেরকে বলে যাচ্ছি, চোদ্দশো বৎসর পর্যন্ত দিন চলে আসছে, দিনের একটা পশম কেউ খিলাইতে পারে নাই, ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত খিলাইতে পারবে না। তবে দিনের পাহারাদার হিসেবে আমাদের কাজ করতে হবে। দেশটা যখন স্বাধীন হয়েছে দেশের পাহারাদারি করতে হবে, দেশের মধ্যে যেন কেউ লুটতরাজ না করতে পারে। এই জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিয়োগ করেছেন পুলিশ। পুলিশ হলো দেশের পাহারাদার, বিডিআর দেশের পাহারাদার, আর্মি দেশের পাহারাদার, সেনাবাহিনী দেশের পাহারাদার, নৌবাহিনী দেশের পাহারাদার, বিমান বাহিনী দেশের পাহারাদার, র্যাব দেশের পাহারাদার, উলামায়ে কেরাম দ্বীন ইসলামের পাহারাদার। আমরা পাহারাদার হিসাবে সর্বপ্রথম যেই যে দিক থেকে আসুক, যখন তসলিমা নাসরিন আসছে তখন আমরা বলছি ডাকাইত আইছে রে। আপনারা কি বলছেন? আপনারা কি বলছেন? দর রে। এ দর রে কয়া আরমানের মতো ব্যক্তি আপনাদের কিশোরগঞ্জে শাহাদত বরণ করেছেন, ঠিক না বে ঠিক? জি। শাহবাগে যখন নাস্তিক মুরতাদেরা যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে যাইয়া সেখানে আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি শুরু করেছেন, আল্লামা আহমদ শফির নেতৃত্বে আমরা বলছি ডাকাইত আইছে রে। আপনারা সবাই শাপলা চত্বরে গেছেন দর রে, কথা কয় না, ঠিক কিনা বলে? আজকে আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি আমার শেখ মুর্শিদ, তিনি দুনিয়ার থেকে চলে গেছেন, জুনায়েদ বাবুনগরী চলে গেছে, নূর হোসেন কাসিমি চলে গেছে, মুফতি ফজলুল হক আমিনী চলে গেছে, আপনাদের এখানকার বীর পুরুষ আনোয়ার শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি উনিও চলে গেছেন। আমাদের মতো এরকম পুঁটি মাছগুলো, আমাদের মতো এরকম ছোটোখাটো লোকগুলি আছে। এখন যদি নাস্তিক আর মুরতাদেরা মনে করে, এখন যদি অন্তর্বর্তীকালীন সরকার মনে করে, বা সরকার ভবিষ্যতে যারা সরকারে যাবে তারা যদি মনে করে আমরা যা খুশি তাই করতে পারবো, পরিষ্কার ভাষায় বলে গেলাম, বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে কাউকে টু শব্দ করতে দেওয়া হবে না। আপনারা প্রস্তুত আছেন তো? আছেন তো সবাই? এখানকার কেরাম কিশোরগঞ্জ জামিয়া ইমদাদিয়া ওয়ালারা যখন বলবো ডাকাইতাইছে রে, রাজি তো সবাই, রাজি আছেন তো সবাই? আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, এই মজমাকে তুমি কবুল করো, আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করো। যে সকল যুবকেরা এই মাহফিলের ইন্তজাম করেছেন তাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করো। আল্লাহ তাদেরকে হযরত হাসান হুসাইনের সাথী বানিয়ে দাও, আল্লাহ হাসান হুসাইনের দলভুক্ত করে দাও। ইয়া আল্লাহ, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দাও, আমাদের সকল মুর্দেগানকে মাফ করে দাও, আমাদের যত বিমারি আছে সকল বিমারিদের শেফা করে দাও, সকলের সকল হাজত পুরা করে দাও, পেরেশান হালদের পেরেশানি দূর করে দাও, কেউ যদি কোনো মুসিবতে তাকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া আল্লাহ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর মিল মহব্বত পয়দা করে দাও, প্রত্যেকের অভাব অনটন দূর করে দাও, কামাই রুজিতে বরকত দাও, সন্তানাদিদেরকে দিনদার মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আজকের এলাকাবাসী যুবকেরা এই যে ইন্তজাম করেছেন, আল্লাহ প্রত্যেক বছর তাদেরকে এই ধরনের ইন্তজাম করার তৌফিক তুমি দান করো। যারা টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন, আল্লাহ যারা শোনার জন্য দূর দূরান্ত থেকে আসছে প্রত্যেকের জন্য এই মাহফিল নাজাতের জরিয়া বানিয়ে দাও। ইয়া আল্লাহ, পর্দার আড়ালে যত মা বোনেরা মাহফিল শোনার জন্য আসছেন আসছিলেন, ইয়া আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করে নাও। তাদের মনের ভিতরে তাদের সংসারে যদি কোনো অশান্তি থাকে অশান্তি দূর করে দাও। ইয়া আল্লাহ, এই কিশোরগঞ্জ আবাদ করেছেন মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাই, এই কিশোরগঞ্জের মধ্যমণি ছিলেন মৌলানা আতহার আলী, আল্লাহ তার সন্তান হযরত মৌলানা আনোয়ার শাহ সাহেব রহমতুল্লাহ আলাই, ইয়া আল্লাহ ওনাদের আবাদকৃত এই জায়গাকে তুমি ইসলামের জন্য কবুল করো। মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাই আয় আল্লাহ উত্তরসূরি হিসেবে আমাদেরকে কাজকর্ম করার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।